কিন্তু যখন যিশু তার প্রতি দয়া করেছে, যখন সে বেরিয়ে এসেছে ঘর থেকে, সমাজকে উপেক্ষা করেছে, যখন সমাজ থেকে বেরিয়ে এসে লোকের চিন্তা করেনি, লোক আমাকে কি বলবে, লোক আমাকে খারাপ বলবে, লোক আমাকে দুশ্চরিত্র বলবে, লোক আমাকে বলবে মহাপাপী, কিন্তু আমি যিশুর বস্ত্রকে ছোঁব। আমি জানি না আমি কি করতে চাই, কিন্তু আমি জানি তার মধ্যে শক্তি আছে। তিনি অন্ধকে দৃষ্টি দিতে পারেন, তিনি খঞ্জকে চালাতে পারেন, তার কাছে শক্তি আছে, তার কাছে অলৌকিক ক্ষমতা আছে। তাই জগৎ আমাকে বলেছে আমি ঘরে বন্দি থাকবো না, আমি যিশুর কাছে, যিশুর বস্ত্রের খোপ আমি স্পর্শ করব। যখন সে বেরিয়েছে, হয়তো তার মনের সন্দেহ ছিল জগৎ আমাকে খারাপ বলবে, হয়তো আমার স্বামী আমাকে ছেড়ে চলে যাবে, হয়তো আমার সন্তান বলবে তুমি তো আজকে অসুচি, তুমি তো অসুচি, তুমি এই জায়গা ছেড়ে যেও না। কিন্তু সে কারোর উপেক্ষা করেনি, বেরিয়েছে এবং যিশুকে যখন স্পর্শ করেছে, বিশ্বাসের সহিত যখন স্পর্শ করেছে, বাইবেল বলছে, যিশু বলছে কেউ আমাকে ছুঁয়েছে। তখন পিতর এবং যিশুর শিষ্যরা বলছে, প্রভু এত ভিড় হচ্ছে, সবাই তো আপনার কে ছুঁচ্ছে, কিন্তু প্রভু বলছেন সে বিশ্বাসের সহিত ছুঁয়েছে, তাই জন্য আমার মধ্য থেকে শক্তি নির্গত হয়েছে। আজকে যদি আপনাকে ডাক্তার বলেছে আপনার কোনো আশা নেই, আজকে যদি বলেছে আপনি কোনোদিন ভালো হবেন না, আজকে যদি বলেছে মন্ত্র শক্তি আপনাকে বেঁধে রেখেছে, আজকে যত বড়ই তান্ত্রিকের ক্ষমতা হোক না কেন, আজকে যত বড়ই রোগের ক্ষমতা হোক না কেন, আমার বিশ্বাস যিশু আমাদের শক্তি দিয়েছে, যিশু আমার হৃদয়ের মধ্যে আছে, যিশু আমার অন্তরের মধ্যে আছে। সমস্ত রোগ আমার পায়ের তলায়, মন্ত্র শক্তি আমার পায়ের তলায়। কারণ যিশু বলছে তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, তোমাকে আমি শক্তি দিয়েছি। আর তাই জন্য তো বাইবেল বলছে যে কোনো অস্ত্র তোমার বিপরীতে গঠিত হয় তাহা সার্থক হইবে না। হালেলুয়া। হয়তো আপনার জীবনে অনেক রোগ আছে, অনেক সমস্যা আছে, অনেক ব্যাধি আছে, ডাক্তার বলেছে কিছু হবে না, আপনি হার মেনে নিয়েছেন যে আর কিছু হতে পারে না, আর কিছু অলৌকিক কিছু হতে পারে না। কিন্তু আজকে আপনি বলছি, বাইবেল বলছে, স্বয়ং যিশু বলছে, আমি তোমার জীবনে আসবো, আমি তোমাকে সুস্থ করব, তুমি বিশ্বাস করো, ঈশ্বরের মহিমা দেখতে পাইবে। সেই দিন প্রভু মার্থাকে বলেছিল, মার্তা, তুমি যদি বিশ্বাস করো তোমার ভাই জীবিত হবে। কিন্তু সে কি করেছিল? সন্দেহ করেছিল। আর যেই সন্দেহ করেছিল, বাইবেল বলছে যিশু কাঁদলেন, যিশু কাঁদলেন। তার মানে আমরা যখন অবিশ্বাস করি যিশুর কষ্ট হয়, আমরা যখন সন্দেহ করি তখন যিশুর কষ্ট হয়। কিন্তু আমরা যখন প্রভুতে বিশ্বাস করি তখন আমাদের জীবনে পরিত্রাণ এবং উদ্ধার নেমে আসে। হালেলুয়া। আমি যিশুকে জানতাম না, যিশুকে চিনতাম না, কিন্তু যখন ঈশ্বরের দাসরা এসেছিল আমার গৃহতে এবং যখন প্রার্থনা দিয়েছিল, তারপরে প্রভুর আত্মা যেভাবে চালিয়েছে, 2025-এ প্রভু একটি মিনিস্ট্রি দিয়েছে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি, যেটি অফলাইন রবিবার করে হয় আমার বাড়িতে এবং ইউটিউবেও হয়, এবং অনেক মানুষ দেখছে এবং অনেক মানুষও ফোন করছে। একটা দিদি কাঁথি থেকে, সেই দিদিটা বলছে, ভাই আমি আজকে সুস্থ থাকি, কালকের অসুস্থ হয়ে পড়ি, আমার জীবনে মনে হয় আমি কোনোদিন সুস্থ হতে পারবো না। আমি সেই দিদিকে বলি, যিশু নামে আমি প্রার্থনা করছি, যদি কোনো মন্দ শক্তি হয়ে থাকে, যদি কোনো শয়তানের শক্তি হয়ে থাকে, সব পালিয়ে যাবে যিশু নামে। হালেলুয়া। আর বাইবেল বলছে যদি তুমি বিশ্বাস করো ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে। সেই দিদি বিছানা ছেড়ে উঠতে পারতো না 3 বছর। অনেক ঈশ্বরের দাসদের কাছে গেছে, অনেক ঈশ্বরের প্রচারকের কাছে গেছে, সঞ্জয় গোমসের কাছে, সঞ্জয় গোমসকে ডেকে বলেছে আমার বাড়িতে প্রার্থনা দিন, কিন্তু প্রার্থনা দেওয়ার পরেও কিছু হয়নি। এবং দিদি বলছে, ভাই আমি তো ভিখারি, আমার কাছে তো পয়সা নেই, আমার কাছে তো টাকা নেই, বড় বড় দাসদের ডেকেছি, সবাই বলছে 5,000 দাও, 10,000 টাকা দাও, তারপরে আমি তোমার জন্য প্রার্থনা করব। আমি তখন বললাম, ঈশ্বরের দাসরা বিনামূল্যে কাজ করে, টাকা নেয় না, তাহলে সে ঈশ্বরের দাস হবার যোগ্যই নয়। যদি সে কোনো প্রকৃত ঈশ্বরের দাস হয়, সে কোনো টাকা নেবে না। যদি মানুষ ভালোবাসে যায় সেটা আলাদা বিষয়, কিন্তু সে দাবি করবে না। হালেলুয়া। সে দাবি করবে না, কারণ প্রভুর বাক্য কি বলছে? বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যে দান করো। সেই দিদি এখন সুস্থ। সেই দিদি যখন আমাদের সভা হয়, কাঁথি থেকে কলকাতায় এসেছে, এসে আবার প্রার্থনা অ্যাটেন্ড করতে পারেনি কোনো কারণের জন্য, কিন্তু সে কাঁথি থেকে আসতে পেরেছে। সেই ক্ষমতা প্রভু তাকে দিয়েছে, সেই শক্তি তাকে দিয়েছে, এবং সে এখন সম্পূর্ণ সুস্থ। হালেলুয়া। এটা কি করে হতে পারে? এটা কি করে সম্ভব হতে পারে? ক্যান্সার যেখানে মানুষ বলে দিচ্ছে আর কিছু হতে পারে না, ডাক্তার যেখানে বলে দিচ্ছে এই তোর কলম ক্যান্সার হয়েছে, এটা কখনো দূর হতে পারে না। যিশু বলছে আমি পারি মিরাকেল করতে, আমি পারি অদ্ভুত কার্য করতে। আজকের সাক্ষ্যের সহিত আমরা উঠে দাঁড়িয়েছি, ঈশ্বর আমাদেরকে দাঁড় করিয়েছে। এটা নয় যে শুধু বাক্যকে প্রচার করব, এটাও আমরা সাক্ষ্য বহনকারী হব। আমরা দেখছি চারিদিকে প্রচার হচ্ছে, কিন্তু এক সময় প্রচার আর করতে দেবে না। শয়তান তার দূতদের প্রেরণ করবে যাতে আর কোনো প্রচার না হয়, সোশ্যাল নেটওয়ার্কেও যাতে আর কোনো প্রচার না হয়। কেন না হয়? কারণ শয়তান চায় সবাই তার আরাধনা করুক। এমনকি যারা যিশু নাম বলবে তাদেরকেও শয়তান কিন্তু আক্রমণ করবে। আজ আপনি এখানে চেয়ারে বসে আছেন, হতে পারে কাল আপনি যিশু নাম বললেই আপনার মাথায় তরবারি ধরা হবে, গলা কেটে দেবো। যদি আপনি যিশুতে বিশ্বস্ত থাকেন, যদি আপনি যিশুতে বিশ্বস্ত থাকেন। তাই জন্য প্রভুর বাক্য বলছে যে শেষ পর্যন্ত বিশ্বস্ত থাকবে প্রভু তাকে পরিত্রাণ এবং মুক্তি দেবে। আজকে আমাকে কি করতে হবে? আমি কতটা গান করছি, আমি কতটা আরাধনা করছি, আমি কতটা ওয়ার্শিপ করছি, আমি কতটা ঈশ্বরকে ডাকছি, এটা কোনো ইম্পর্টেন্ট নেই। আমি প্রভুকে কতটা ভালোবাসি সেটা ইম্পর্টেন্ট। আমি জগৎকে কতটা টাইম দিচ্ছি, আমি সারা জগতে অনেক টাইম দিচ্ছি, কিন্তু যিশুর বাক্যের সময় ঘুমিয়ে পড়ছি, যিশুর বাক্যের সময় অন্য মনোযোগী হচ্ছি, যিশুর বাক্যের সময় ভালো লাগছে না, যিশুর বাক্যের সময় মনে হচ্ছে পরে গেলে হয় না, একটু ইউটিউবের একটা ফানি ভিডিও দেখে নি, একটু গল্প গুজব করে নি, আরে পরনিন্দা পরচর্চাকে করে নি, তারপরে গিয়ে একটু বাক্য শুনলে হয় আর না হয়। আমরা অনেক সময় এইরকম হয়ে গেছি। আর আমরা অনেক সময় যিশুকে মনে করি যিশু একটা ক্রস, আর যিশু একটা ছবি, যিশু একটা মূর্তি। কিন্তু আমাকে যিশু দর্শন দিয়ে বলেছিলেন, আমি মূর্তি নই, আমি ছবি নই, আমি জীবিত। হালেলুয়া। তিনি জীবিত, তার উপস্থিতি এখানে আছে, তিনি এখানে দাঁড়িয়ে আছেন, তিনি এখানে হাঁটছেন, তিনি এখানে তার রক্তমাখা হাত দিয়ে আশীর্বাদ করছেন। যে বিশ্বাস করবে ঈশ্বরের মহিমা আজ সে দেখতে পাবে। Hallelujah, praise Lord, praise Lord. যারা অসুস্থ আছেন সামনে একটু যদি আসতে পারেন একটু আসবেন, যাতে ঈশ্বরের অভিষেক আপনারা পান এবং আপনারা সবাই সুস্থ হতে পারেন। Hallelujah, hallelujah. 5 minute নেবো, তাড়াতাড়ি আসুন। যদি কেউ অসুস্থ থাকে, আমরা সবাই, বাইবেল বলছে বিশ্বাসের প্রার্থনা আরোগ্য সাধন করতে পারে। পবিত্র আত্মার শক্তি যখন আসবে, পবিত্র আত্মার অভিষেক যখন আসবে, সব কিছু হতে পারে। যেখানে ডাক্তার বলে দিয়েছে হতে পারে না, যিশু আজই বলবে আমি সুস্থ হয়েছি যিশুর নামেতে। Hallelujah, hallelujah, praise Lord, hallelujah, hallelujah, praise Lord, hallelujah. ও প্রভু, ও প্রভু, এখানে অনেকজন যারা এসেছে প্রভু, অসুস্থ নিয়ে এসেছে প্রভু, অসুস্থতা নিয়ে এসেছে প্রভু। আমি জানি না প্রভু কিভাবে কি করব, কিন্তু প্রভু তোমার রক্তমাখা হাত পারে প্রভু সবকিছু অলৌকিক কাজ করতে। কার কোথায় ব্যথা আছে, কার কোথায় যন্ত্রণা আছে আমি জানি না, কিন্তু তুমি।